দোস্ত ও বন্ধু, অত্যন্ত আনন্দিত মনে 5ই আগস্টের পরে আনন্দিত মনে আজকে আমরা কথা বলার মতো এক ক্ষমতা, এক সাহস আমাদের জন্ম নিয়েছে, যা বলতে এখন আর কোনো বাধা নেই। হযরত মুহতামিম সাহেব হুজুর বলতেছিলেন, কারা আসবে, কে কি বয়ান করবে, কারা বলবে, এগুলো সহ বান্ডিং ছিল। আমার ভাইয়েরা, আমাদের মতো ছোট মানুষ, আমাদেরকেও মাহফিলে যাওয়ার ক্ষেত্রে, মাহফিলে বলার ক্ষেত্রে আগেই আমাদেরকে কান পড়া দিত, হুজুর এমনে না সেমনে, এমনে না সেমনে, এইভাবে না সেভাবে কথা বললেন, মাদ্রাসা তো ধরে রাখতে হবে, টিকাই রাখতে হবে। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, স্পষ্ট নিজের কানে যে সমস্ত কথাগুলো শুনেছিলাম, মাওলানা হাবিবুর রহমান সাহেব, মাওলানা হাবিবুর রহমান সাহেব ওই শাপলা চত্বরে এক দোয়া করেছিল। যখন দোয়া করেছিল, সামনে থেকে আমিন আমিন বলেছিলাম, বলেছিল আল্লাহ আল্লাহ, যে কথাগুলো বলেছিল দোস্ত, প্রত্যেকটা হারে হারে, প্রত্যেকটা একেবারে সুতায় সুতায়, চুলে চুলে আল্লাহ কবুল করেছে। আল্লাহ এদেরকে ধ্বংস কইর, এদের পায়ের নিচে মাটি রাইখো না। দোস্ত, যেমন দোয়া হইছে তেমন কবুল হইছে। এদেশে এখন ওই দলের নাম বলা তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আমরা অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলতে চাই, এদেশে যারাই ক্ষমতায় আসুক তাদেরকে জানাই দিতে চাই, এমন ক্ষমতা, এমন ক্ষমতা প্রয়োগ করেন না যে ক্ষমতার কারণে মাত্র 45 মিনিটে ওই কি বলে 14-15 বছরের সব কৃতিত্ব রাইখা পালায় যাইতে হয়, এমন যেন সামনে আর কেউ কোনোদিন না করে। শিক্ষা নাও, ইতিহাস থেকে শিক্ষা নাও, ইতিহাস তোমাদেরকে শিখায়, উলামায়ে কেরাম তোমাদেরকে সব সময় সুন্দর ভাষায় তোমাদেরকে পরামর্শ দিতে চেয়েছিল। আল্লামা মামুনুল হক এটাই বলেছিল, আপনি মরা বাবার মূর্তি দিয়া বাবারে বেইজ্জতি করেন না। ওই সময় কথা ভালো লাগে নাই, মরা বাবার মৃত বাবার মূর্তি বানাইয়া আজকে বাবাকে কি পরিমাণ ইজ্জত আর সম্মানের অধিকারী বানাইছে। কথা ঠিক না বে ঠিক? দোস্ত, এজন্য আমি যে কথাগুলো আপনাদের খেদমতে বলতে চাই, বলবো, আজকে আমাদেরকে আল্লাহ পাক বলার সুযোগ দিয়েছেন, আমরা বলবো কোরআন হাদিসের কথা। আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছে, আমরা যদি কোথাও লুকাই কোনো কথা, জনগণকে বুঝাইতে যাইয়া এদিক সেদিক বলি, আল্লাহর নবী আমাদেরকে সতর্কবাণী দিয়েছেন, মানসু ইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। আমরা দেখলাম সব প্রশ্ন মুখে করতে হয় না, রাস্তায় চলতে গেলে অনেক প্রশ্ন রাস্তাঘাট আমাদেরকে শিক্ষা দেয়, রাস্তা আমাদের কাছে প্রশ্ন উঠায়। আমার ভাইরা বুঝবেন, ছোট্ট বাচ্চা রাস্তায় দৌড়াদৌড়ি করতেছে, একজন বুঝমান মানুষ দেখতেছে এই বাচ্চাটা যে কোনো মুহূর্তে গাড়ির নিচে পড়ে যাইতে পারে। বুঝবান মানুষের কাজ কি, বাচ্চাটাকে সরায় দেওয়া নাকি যেমনি আছে এমনি চলুক? সরায় দেওয়া, সরায় দেওয়া। একটা বাচ্চা পানির সামনে খেলাধুলা করতেছে, যে কোনো মুহূর্তে পানিতে পড়ে ডুবে মরে যাওয়ার সম্ভাবনা আছে। বুঝবান মানুষের কাজ কি? সরায় দেওয়া। দোস্ত ও বন্ধু, যারা আলেম, যাদের কাছে আল্লাহ পাক আলেম, যাদের সিনায় আল্লাহ পাক আমানত রেখেছে, তারা রাস্তায় চলতেছে, উল্টা পাল্টা করতেছে কিছু যুবকেরা, উল্টা পাল্টা করতেছে সমাজের কিছু লোকেরা। এখন হুজুরের কানে কানে এসে বলে নাই, হুজুর মদ জুয়ার বিরুদ্ধে কথা বলেন, হুজুর আপনি সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কথা বলেন। হুজুর রে এটা বলা দরকার নাই, হুজুর সচক্ষে দেখতেছে জাহান্নামের দিকে যাচ্ছে, হুজুর সে কথাগুলো বলা তার ইমানি দায়িত্ব। কথা ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আজকে আমরা বলবো, আপনাদের কাছে ভালো লাগলেও বলবো, না লাগলেও বলবো, আপনারা ঠিক বললেও বলবো, না ঠিক বললেও বলতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদের খেদমতে কিছু কথা বলবো, যেহেতু দূর থেকে সফর করে এসেছি। আপনারা নোয়াখালীর মানুষ, আমি হইলাম নারায়ণগঞ্জের মানুষ। আপনাদেরকে এ পর্যন্ত যে কথাগুলো বলেছি আপনারা কি বুঝতেছেন তো? জবানে ইয়ারে মান তুর্কি ও মান তুর্কি নমি দানাম। কোন এক কবি এক দেশ থেকে আরেক দেশে গেছে আর কি, অনেক তুর্কিস্তানে গেছে, অনেক দোস্ত কি কয় বুঝে না, মনের দুঃখে বলতেছিল, জবানে ইয়ারে তুর্কি ওমান তুর্কি নমি দানম। আহারে দোস্ত, তোমার ভাষা তুর্কি ভাষা আর আমার ভাষা হলো আরবি ভাষা। আগার বুদে চে খুশবুদে জবানস বর দেহানে উ। দুঃখের সাথে এখন বলতে হয়, আমার বাড়ি নারায়ণগঞ্জ, আমার বাড়ি যদি বৃহত্তর নোয়াখালী হইতো, ফেনী হইতো, আপনাদের ভাষায় আপনাদের কথা মতো বলে আপনাদেরকে কামাইন আনজালনাহু মিনাস সামা ফাখতালাতা বিহি নাবাতুল আরদ فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا।
রব্বুল আলামিন দুনিয়ার একটা মেসাল বর্ণনা করেছেন, দৃষ্টান্ত। কামা ইন আনজালনাহু মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় কি হয় না? আমার ভাইরা, আসমান থেকে বৃষ্টি বর্ষণের দ্বারা জমিনের মধ্যে কিছু উদ্ভিদ জন্ম নেয়, কিছু আছে আমরা বানাই রোপণ করি, আর কিছু আছে কুদরতিভাবে সেটা জমিন থেকে ওঠে রোপণ ছাড়াই। দোস্ত, এর মধ্যে ওই গাছগুলো বোঝানো হয়েছে। কখনো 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 এই যে বিল্ডিং এর ছাদের কোনায়, কখনো কখনো টিনের ঘরের দুই ঘরের চিপায় কিছু ধুলাবালি জন্ম নেয়, নেয় কি নেয় না? ধুলাবালি জন্ম নেয়। যখন বৃষ্টি শুরু হয়, বৃষ্টির মাসে বৃষ্টি যখন সেখানে পড়ে, যেখানে মাটি নাই কিছু নেই, তারপরও কিছু গাছ জন্মায়, কিছু গাছ জন্মায়। যতদিন বৃষ্টি থাকে এগুলো একেবারে শস্য হয়, সুন্দর হয়, লকলকে হয়। আপনাদের নজরে পড়ছে কিনা মুসলমান ভাইরা রে আমার? কয়েকদিন পরে বৃষ্টির সময় যখন চলে যায়, বৃষ্টি যখন শেষ হয়ে যায়, হঠাৎ দেখা যায় গাছগুলো লাল হয়ে আসছে। আর কয়েকদিন যায় দেখা যায় শুকায় গেছে। আর কয়েকদিন যাওয়ার পরে দেখা যায় হঠাৎ অল্প বাতাস আসছে, বাতাসে এই গাছ একেবারে নির্মূলে শেষ করে দিছে। কথা ঠিক না বে ঠিক? জমিনের মধ্যে আমরা আছি, এই মাটির উপরে আমরা আছি। আমি আগেই বলেছিলাম যে মাটিতে আমরা এখন বসেছি, সর্বপ্রথম যেদিন মাহফিল হয়েছিল 80 বছর আগে, এখানে যারা বসছে আজকে এই মানুষগুলো হয়তোবা দুই একজন ছাড়া সবাই মাটির নিচে চলে গেছে। কথা ঠিক না বে ঠিক? ও দোস্ত, ও বন্ধু, আমাকে আপনাকেও মাটির নিচে চলে যাইতে হবে। এক আলো, এক বাতাস যেটা আমরা দেখতেছি, এক সময় এই মানুষগুলো, আপনারা যারা আছেন সবাই যুবক, আমরা ছিলাম, আপনারাও ছিলেন। আশাবাস সগীর আফনাল কাবীর কারুল গাদাতি মারুল আশির। দুনিয়ার মানুষগুলো, যুবকগুলো বৃদ্ধ হয়ে যায়, ছোট্ট বাচ্চাগুলো যুবক হয়। একই প্লেটের খাবার, একই ডেকচি বা একই খাবার এক জায়গায় পাক হইতেছে, এই পাতিলের খাবার খেয়ে একজন জুয়ান হইতেছে, আরেকজন বৃদ্ধ হইতেছে। কথা ঠিক না বেঠিক? আবার অনেক বৃদ্ধ মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিতেছে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ রে, এই দুনিয়ার এই মাটি তোকে সারা জীবন মাটির উপরে রাখবে না, এক সময় তোকে মাটির নিচে যাওয়া লাগবে। তবে শোনো, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার হায়াতে মাল, ধন সম্পদ এবং সন্তান সন্ততি, এগুলো দুনিয়ার সৌন্দর্য। ও দোস্ত, আমি যেমন চিরস্থায়ী সুন্দর থাকলাম না, টকবগে যুবক ছিলাম, এখন বৃদ্ধ হয়ে গেছি। আমি যেমন এক সময় দুনিয়ায় থাকবো না, আমার আপনার সৌন্দর্যগুলোও থাকবে না, সম্পদ আমার আপনার চিরস্থায়ী না। ওয়াল বাকিয়াতুস সালিহাত। রব্বুল আলামিন বলে তোমার কিছু আমল আছে যে আমলগুলো বাকি থাকবে। দোস্ত, আমি তুমি চলে যাব, দুনিয়ায় এসেছিলাম কিছু কামাইয়ের জন্য, যেহেতু চলে যাব এমন কিছু কাজ করে যাওয়া দরকার আছে না নাই, যে কাজগুলো আমি চলে গেলেও বাকি থাকবে। আমরা মনে করি আমি চলে যাব, সন্তানের জন্য কিছু করে যাই, সন্তান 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 করতে করতে দিন থেকে রাত, রাত থেকে দিন, দেশ থেকে বিদেশ পর্যন্ত সন্তানের জন্য করতেছি। আল্লাহ পাক বলে, না রে না বান্দা, তোর সন্তান তুই থাক, তোমার বাবা তোমার জন্য কিছু করে নাই, তুমি যেমন করতে পেরেছ, তোমার সন্তান তুমি যেদিন থাকবে না সেও কিছু করতে পারবে, তোমার জন্য তুমি কিছু করে যাও। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। বান্দারে, তোকে দুনিয়ায় পাঠানো হয়েছে অল্প সময়ের জন্য। কুম ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন। বিদেশে তোমার ছেলে যেমন অল্প কয়েক বছরের জন্য গেছে, চিরস্থায়ী থাকার জন্য না, বিদেশে গেছে কিছু বেশি টাকা কামাইবার জন্য, সেখানে যা কিছু কামাই করে দেশে পাঠায়। তুমি বাবা তোমার সন্তানের জন্য বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য সব সুন্দর করে ব্যবস্থা করবা। একদিন আইসা তোমার সন্তান তৈয়র ব্যবসার মধ্যে বসে যাবে, কমপ্লিট ব্যবসার মধ্যে বৈশা ব্যবসা শুরু করে দিবে, তোমার বানানো বাড়ির মধ্যে আইসা বিবাহ শাদী কইরা সংসার শুরু করে দিবে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলে, তোকে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি চিরস্থায়ী না, অল্প সময়ের দুনিয়া। এই দুনিয়া তোকে একদিন না একদিন মাটির উপর থেকে মাটির নিচে পাঠাই দিবে, ভিতরে পাঠাই দিবে। এই অল্প সময়ের মধ্যে তুই আখেরাতটা সুন্দর করে আসতে হবে, তোরটা তর করতে হবে, তোরটা তর করতে হবে। কি করলে আখিরাতে পাবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইয়ানতাফিউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। তিনটা কাজ, তুই মরে গেল, দুনিয়ায় থেকে চলে গেল, চলমান থাকবে, ছিদ্র ছাড়া কবরে তোর সওয়াব যাইতে থাকবে। কয়টা কাজ? কয়টা কাজ? আমাদের পূর্বপুরুষরা এই কাজগুলো করে গেছে। এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, জনকল্যাণমূলক কাজ। এই মাদ্রাসায় 13-14 লক্ষ টাকার মতো এখনো তারা ঋণ। এরা যে কাজগুলো করছে মানব কল্যাণের জন্য, মানুষ বানাইবার জন্য, আপনার আমার এলাকার সেই সমস্ত হাজার হাজার বাচ্চাকে মানুষ করার জন্য তাদের পিছনে খরচ করছে। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটাকে বলা হয় জনকল্যাণমূলক কাজ। এই জনকল্যাণমূলক কাজে তুমি খরচ করো, যদি ইমানদার হও, তোমার দায়িত্ব হলো ইমানের পরিচয় হিসাবে ওয়া মিম্মা হুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে তুমি কিছু খরচ করবা। বান্দা তুমি যে খরচ করবা, আল্লাহ পাক বলে আমি তোমাকে ঠকাবো না, ঠকাবো না। অর্থনৈতিক হিসাবে আসো, অর্থনৈতিক, দেশের অর্থনৈতিক, যদি তুমি তোমার টাকা, তুমি টাকা বেশি হইলে নিয়ে ব্যাংকে রাখো, আর ব্যাংকে তোমারে কি পরিমাণ দিবে, কেমন দিবে, এ চিন্তা আগে করো। আমি বলি তোমাদেরকে, আল্লাহ বলেন আমি তোমাদেরকে সুসংবাদ দিতেছি, তুমি কত দিলে, কি দিলে, কি পরিমাণ পাইবা, এমন কিছু শুনে নাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমন একটা আয়াত, সূরা বাকারার এক আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম। রব্বুল আলামিন বলে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। রব্বুল আলামিন দুনিয়ার হায়াতে যদি আল্লাহর রাস্তায় কেউ খরচ করে, এর একটা উদাহরণ এক দানার সাথে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে আপনারা বসেছেন, এগুলো ধান কাটার পরে এগুলো আপনারা কি বলেন? খের, খের না, আমাদের দেশে কুড়া কয়, কুড়া, খড়কুটা, যাই হোক, এই খেরের মাথায় একটা ধানের শীষ ছিল, ছিল কি ছিল না? আল্লাহ পাক এমন একটা শস্য দিয়ে উদাহরণ দেয়। কয় উদাহরণ হলো একটা শস্যের সাথে, কয় এমন একটা দানা মাটির মধ্যে যখন রোপণ করা হয়েছে, একটা দান থেকে একটা গাছ জন্মাইছে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, একটা গাছের মধ্যে লাগাইছে যখন, আবার আপনারা যখন ধান এই কাদামাটির মধ্যে ফালান, এটারে কি কন? আলি, জ্বালা, জ্বালা কন, মাশাআল্লাহ। এই জ্বালা ফালাইছেন, এখান থেকে একটা করে উঠাইছেন, উঠাই নিয়ে এরই খেতে আবার কাদা বানাইয়া গাছ লাগাইছেন, একটা বা দুইটা, কথা ঠিক না? একটা বা দুইটা করে গাছ রোয়া দিছেন, এখনো হালি লাগাইছেন। এখানে লাগানোর পরে আল্লাহ পাক কি করছে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, একটা গাছ নিয়ে লাগাইনার সাথে সাথে কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবা সানাবিলা, কয়টা সাতটা গাছ পুই দিয়া সাতটায় জন্ম হয়েছে, একটা বা দুইটা লাগাইছেন সাতটা হয়েছে। এখন এক গোছায় সাতটা গাছ, সাতটা গাছে সাতটা শীষ হয়েছে, ধানের শীষ। এটা আবার বিএনপির ধানের শীষ না, কোরআন হাদিসের ভাষার ধানের শীষ বলতেছি। আমার ভাইয়েরা, ধান গাছ একটা থেকে সাতটা, সাতটার মধ্যে সাতটা। আল্লাহ বলেন তুমি একটা দিছো, আর মাটিতে লাগানোর পরে, কাদা মাটিতে উঠে লাগানোর পরে কমপক্ষে প্রথমবারে সাত গাছে সাতটা শীষ হয়েছে, সাতটা শীষের মধ্যে 100 কইরা 700 দানা হয়েছে। আমার ভাইয়েরা, বাস্তব উদাহরণ আমি বলা গিয়া এই একটা ধানের শীষ, এই আয়াতের ব্যাখ্যা, এই কি বলে একটু বিশ্লেষণের জন্য আমি এটা একটা ধানের শীষ নিয়ে গনতেছিলাম যে একটা ধানের শীষে কয়টা ধান হয়। 100-র কথা বলছে না, কমপক্ষে 100, আর বেশির কোনো শেষ নাই। আমি একটার মধ্যে 100 পাই নাই, 113, 114, 129টা পর্যন্ত পাইছি একটা দানা, একটা শীষের মধ্যে। রব্বুল আলামিন বলে, বান্দা তুই 1 টাকা দিবি, কমপক্ষে সর্বপ্রথম তোকে আমি 700 টাকার দানের সওয়াব দান করে দেব। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা।